তা প্রেম ভক্তির দ্বারা ভগবানকে পেয়েছিল কে? আবার গোবিন্দের পরম ভক্ত সুদামা। কৃষ্ণের পরম বন্ধু ছিলেন এই সুদামা। কিন্তু মাগো, এই সুদামা এত বড় কাঙাল ছিলেন যে নিজের স্ত্রীর অঙ্গে একটা বসন দেবে সেইটুকু ক্ষমতা তার ছিল না। স্ত্রী সুশীলা অঙ্গে এমন একটি বসন পরিধান করে যার সর্ব অঙ্গ ছিন্ন মলিন বসন। তা স্বামীর এই দুঃখ কষ্ট দেখে একদিন সুশীলা স্বামীর কাছে এসে বলছে, স্বামী, সংসারের এই অভাব অনটনে পড়ে আমি দেখেছি বহুদিন ধরে তোমার মনের ভেতরে কোথাও যেন কোনো শান্তি নেই। একটা কাজ করো না, আমি শুনেছি তোমার বন্ধু কৃষ্ণচন্দ্র সে নাকি দ্বারকার রাজা। আমার মন বলছে তুমি যদি একবার তোমার বন্ধুর সঙ্গে দেখা করে এসো, তোমার মনের সব দুঃখ দূর হয়ে যাবে। সুদামা বলছে, সুশীলা কথাটা তো ঠিকই বলেছ, কিন্তু সুশীলা, কোনো বন্ধু যদি কোনো বন্ধুর বাড়িতে প্রত্যেক দিন যাতায়াত করে, খালি হাতে বন্ধুর বাড়ি যেতে পারে, কিন্তু সুশীলা আমি শূন্য হাতে তার কাছে কেমন ভাবে যাব বলো? আমি যে আমার সখার কাছে যাব, আমার কাছে তো কোনো উপহার নেই। আমি এতগুলো দিন পরে তার কাছে দাঁড়াবো, আমি শূন্য হাতে কেমন করে দাঁড়াই বলো? আমি যে বড় কাঙাল, তুমি তো জানো সুশীলা, খালি হাতে আমি তো তার কাছে যেতে পারবো না। সুশীলা বলছে, স্বামী একটু অপেক্ষা করো, কে বলেছে তুমি শূন্য হাতে যাবে? দাঁড়াও আমি এক্ষুনি আসছি। কি করলো মা? আজকে পাড়ার ভেতরে বাহির হয়ে যে কাজ কোনোদিনও করেনি বাবা, চার পাড়ায় যে ভিক্ষার আঁচল পেতে গোবিন্দ সেবার জন্য চার মুষ্ট চিরা ভিক্ষা করেছে। ভিক্ষাটা যে চিরাটা যে বেঁধে দেবে সেই বস্তুটুকু ঘরে নাই। নিজের ছিন্ন মলিন বসনটাকে ছিঁড়ে বসনের ভেতরে গোবিন্দ সেবার জন্য চিরা বেঁধেছে। স্বামী যাও, এইটুকু উপহার আমি তোমার কানাইয়ের জন্য জোগাড় করেছি, যাও যাও, এই উপহার নিয়ে তুমি তোমার সখার সঙ্গে দেখা করে এসো।
সুশীলাকে ডেকে সুদামা বলছে, সুশীলা, জীবনে এত কষ্ট এত যন্ত্রণা পেয়েছো, কিন্তু কোনোদিনও তুমি সংসারের জন্য ভিক্ষা করোনি, তোমার স্বামীর সম্মান যাবে বলে। আর আজ তুমি আমার কানাইয়ের জন্য ভিক্ষা করলে। বেশ, আমি তোমাকে আশীর্বাদ করি, তোমার ভিক্ষা করা এই চিরা যেন আমার কানাইয়ের সেবায় লাগে। চিরার পুটলিটা হাতে করে নিয়ে বুকের ভেতরে আগলে সুদামা পথ চলছে। পথ থেকে যেতে যেতে চিন্তা করছে, কানাই ভাই, এ জগতে তোকে কত ভক্ত কত কিছু সেবা দেয়, কত যোগী মুনি ঋষি যুগ যুগ তপস্যা করে একবার তোকে সেবা দেবার জন্য, কত রাজ রাজা যুগ যুগ অপেক্ষা করে তোকে একটিবার সেবা দেবে বলে। কানাই, আজ আমার এই ভিক্ষা করা চিরা তুই কি গ্রহণ করবি? আমার এই ভিক্ষা করা শুকনো চিরা তুই কি সেবা করবি কানাই? চিন্তা করতে করতে নয়ন জলে সুদামার চিরার পুটলিটা ভিজে গেছে। আর যেই না আজকে দ্বারকায় ঢুকতে যাবে বাবা, রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে রয়েছে দুই প্রহরী। যেই ঢুকতে যাবে সঙ্গে সঙ্গে এসে প্রহরীরা হাত ধরেছে, এই ভিখারি, তুম কাহা সে আই হো? সুদামা দাঁড়িয়ে বলছে, দেখো দাঁড়িয়ে, আমি ভিখারি নই, আমি হলাম তোমাদের রাজা কৃষ্ণচন্দ্র ওর বাল্যবেলার বন্ধু। <laughs> কি বললে, আমাদের রাজার বন্ধু? আরে বাবা, আমাদের রাজার যখন বন্ধু বান্ধব আসে, কত হাতি, কত পালকি, কত ঘোড়া, কত প্রহরী, আর তুমি কিনা বলছো আমাদের রাজার বন্ধু? আমাদের কাছে মিথ্যা কথা বলছো? সুদামা কেঁদে কেঁদে বলে, দাঁড়ি, বেশ, আমার কথা যদি বিশ্বাস না হয় একবার তোমাদের রাজামশাইয়ের কাছে যে বলো যে তার বাল্যবেলার বন্ধু সুদামা এসেছে। আমি কথা দিলাম, যদি আমার কৃষ্ণ আমার কথা শুনে আমায় চিনতে না পারে, যদি আমার কথা শুনে সে আমাকে না চিনতে পারে, তাহলে আমি এখান থেকে ফিরে যাব।
আমি আর আবার কানাইয়ের কাছে যাব না। আমি কথা দিলাম, শুধু একবার যেয়ে বলো যে তার বাল্যবেলার বন্ধু সুদামা এসেছে। বেশ, তাহলে যতক্ষণ না আমরা আসবো ততক্ষণ কিন্তু এই দরজায় তুমি দাঁড়িয়ে থাকবে। বেশ, তাই হবে। সুদামা আজকে দরজার বাহিরে অপেক্ষা করছে, আর ওদিকে প্রহরীরা ছুটতে ছুটতে আসছে, মহারাজ, মহারাজ! এ কি দাঁড়ি, এমন ভাবে ছুটছো কেন, কি হয়েছে? মহারাজ জানে কোথা থেকে এক ভিখারি এসে বলছে সে কিনা আপনার বাল্যবেলার বন্ধু। আমার বন্ধু? আচ্ছা অদারি, কি নাম বলেছে গো তার? কি যেন নামটা বললো, কি যেন, ও হ্যাঁ মনে পড়েছে মহারাজ, তার নাম হলো সুদামা। কি বললে দাঁড়ি, তুমি ঠিক শুনেছ? তুমি তুমি ঠিক বলছো তো? আমার আমার বন্ধু সুদামা, আমার সুদামা এসেছে দাঁড়ি, আমার সুদামা। ভগবান রত্ন সিংহাসন ছেড়ে ছুটতে ছুটতে আসছে সুদামা, সুদামা, সুদামা বলতে বলতে গোবিন্দ ছুটে গিয়ে যেই না সুদামাকে আলিঙ্গন করতে যাবে, সুদামা বলছে দাঁড়া দাঁড়া কানাই, আমাকে তুই স্পর্শ করিস না ভাই, আমার দিকে চেয়ে দেখ। ও কানাই, তুই যেই দ্বারকার রাজা কৃষ্ণচন্দ্র, আর আমি যে এক পথের সামান্য কাগাল ভিখারি। ও কানাই, তোর অঙ্গে যে রাজবেশ, আমার অঙ্গে যে ছিন্ন মলিন বসন। কানাই, আমাকে তুই স্পর্শ করিস না, আমাকে স্পর্শ করিস না। গোবিন্দ বলছে, সুদামা, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। চেয়ে দেখো রুক্মিণী সত্যভামা সোনার পাত্রে জল নিয়ে বসে আছে, তোমার চরণ ধৌত করবে বলে।
ভগবান নিজের হাতে ভক্তকে সিংহাসনের উপরে বসিয়ে নিজের হাতে আজকে চরণ ধৌত করলে, মধ্যাহ্ন সেবা দিলে। সেবার পরে যখন সুদামা পালঙ্কে বিশ্রাম করছে, আজকে অত ঐশ্বর্য প্রাচুর্য দেখে বাবা যে চিরার পুটলিটা এনেছিল লজ্জায় আর গোবিন্দকে দিতে পারেনি, বন্ধুকে দিতে পারেনি, চিরার পুটলিটা নিজের কাছে লুকিয়ে রেখে দিয়েছে গোপন। কিন্তু ভক্ত দিতে ভুল করলেও ভগবান তো নিতে ভুল করে না বাবা। ধীরে ধীরে সুদামার ঘরে এসে ডাক দিয়েছে, সুদামা, অসুদামা, হ্যাঁ গো, এতদিন পরে আমার কাছে আসলে, আমার জন্য উপহার আননি? সুদামা মনে মনে চিন্তা করছে, কানাই আজ যদি আমাকে মিথ্যা বলতে হয় আমি তাও বলবো, কিন্তু এই উপহার তো আমি তোকে দিতে পারবো না। ও কানাই, জানিস তো আজ না আসতে গিয়ে তোর উপহার আনার কথা আমি ভুলে গেছি, আমার না মনে নেই উপহার আনার কথা। গোবিন্দ তো চতুরের শিরোমণি, মনে মনে চিন্তা করছে, বেশ আমিও দেখি কতক্ষণ না দিয়ে থাকতে পারে। ডেকে বলছে কি, আচ্ছা অসুদামা, বেশ বেশ, হয়তো আমার জন্য উপহার আনতে ভুলে গেছো, হ্যাঁ তা শোনো, এতদিন পরে আমাদের দুই বন্ধুর দেখা হলো, আসো তো আমরা দুইজন দুজনকে ধরে একটু পরস্পর আলিঙ্গন করি। এখন সুদামা তো সরল ব্রাহ্মণ বাবা, গোবিন্দের চতুরালিকে ধরতে পারে। যেই আলিঙ্গন দিতে বলেছে, সঙ্গে সঙ্গে যেই না সুদামা আজকে দুটি বাহু প্রসারিত করলো, সঙ্গে সঙ্গে চিরার পুটলিটা গড়িয়ে পড়ে গেছে। আর যেই পড়েছে, গোবিন্দ ছুটে গিয়ে চিরার পুটলিটাকে তুলে নিয়েছে। এই তো আমার উপহার, তুমি যে বলছো আমার জন্য উপহার আনোনি। সুদামা বলছে, না না কানাই, ওটা তুই খুলিস না, ওতে কোনো উপহার নেই। গোবিন্দ তাড়াতাড়ি যেই না পুটলিটা খুলেছে মা, দেখলো পুটলির ভেতরে চিরা। যে চিড়ে দিতে আজকে ভক্ত লজ্জা পাচ্ছে, ভগবান সেই চিরার মর্যাদা কোথায় তুলে দিল দেখো বাবা। এই জন্যই বলে ভক্তের ভগবান। ডেকে বলছে, সুদামা, হ্যাঁ রে ও ভাই, এ জগতের ভক্ত আমাকে ক্ষীর দেয়, নবনী দেয়, মাখন দেয়, মিষ্টি দেয়, জানিস তো ওই এক খাবার খেতে খেতে আমার আর ভালো লাগে না। ওমা সুদামা, তুই আমার জন্য ভালোবেসে চিড়ে এনেছিস, বাবা বাবা খুব ভালো হয়েছে। যেই না চিড়ায় হাত দিয়েছে, দেখে চিড়েগুলো ভেজা। ওমা সুদামা, পাছে আমার খেতে কষ্ট হয় তাই চিড়েগুলোকে আবার ভিজিয়েও এনেছিস। ভক্ত আর থাকতে পারল না, ছুটে গিয়ে গোবিন্দের চরণটা জড়িয়ে ধরেছে, কানাই আমি তোর জন্য চিড়ে ভিজিয়ে আনিনি ভাই, আমি মনে করলাম যে এই জগতের ভক্ত তোকে কত কিছু সেবা দেয়, কত ক্ষীর নবনী মাখন মিষ্টি তুই সেবা করিস। কানাই আমার ভিক্ষা করা এই শুকনো চিরা তুই কি গ্রহণ করবি কানাই? জানি এই কথা চিন্তা করতে করতে নয়ন জলে আমার চিরার পুটলিটা ভিজে গেছে। গোবিন্দ ছুটে গিয়ে সুদামাকে জড়িয়ে ধরেছে, সুদামা আজ তোমার সম্মুখে দাঁড়িয়ে আমি কথা দিলাম, আগত কলির জীবের কলিযুগে যদি কোনো ভক্ত তোমার মতো করে ভিক্ষা করে যদি নয়ন জলে বক্ষ ভাসিয়ে দুফোঁটা নয়ন জল বরিশন করে কোনো ভক্ত যদি আমায় সেবা দেয়, আমি ভগবান হয়ে ভক্তের ভিক্ষা করা সেই চিরাই গ্রহণ করব। নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে মাগো, ঐশ্বর্য দ্বারা কখনো ভগবান প্রাপ্তি হয় না। ভগবানকে পেতে হলে শুধু ভক্তি দিয়েই পেতে হয়। যদি ঐশ্বর্যে ভগবান প্রাপ্তি হতো তাহলে দুর্যোধন অনেক আগেই ভগবান পেয়ে যেত। কিন্তু ভগবান দুর্যোধনের গৃহে রাজভোগকে পরিত্যাগ করে বিদুরের স্ত্রী পরাশরীর হাতে কলার শ্বাস না খেয়ে ভক্ত কলার খোসা দিয়েছে, ভগবান সেটাই সেবা করেছে। হ্যাঁ, কারণ ভগবান এই জগতে কোনো কিছুর কাঙাল নয় মা, শুধুমাত্র ভক্তির কাঙাল। যদি ভক্তি দিয়ে তাকে ডাকার মতো ডাকা যায়, যদি ভালোবাসার মতো বাসা যায়, ভগবান জনম জনমে ভক্ত চরণের দাস হয়ে যায়। তাই মহাজন বললেন, বেদ বিদ্যাদহ কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দিতে ভনে সেই তো সকলে জানে, সর্বসিদ্ধি করো তলে তার।